এই ধরনের প্লাস্টিক তো আমাদের সবার বাড়িতেই থাকে, কখনো নতুন কাপড় জামা কিনলে পায়, আবার কখনো কোনো কিছু কিনলে বাজার থেকে পাওয়া যায়। তো এই প্লাস্টিকগুলো আমাদের বাড়িতে অনেক সময় অনেক হয়ে যায়, আর এগুলো আমরা অনেক সময় অনেক হয়ে গেলে তখন বেকার ভেবেই ফেলে দিই যে কি করব এত প্লাস্টিক রেখে। তো আজকের ভিডিওটা দেখার পরে তোমরা হয়তো প্লাস্টিকগুলো কখনোই আর বেকার ভেবে ফেলে দেবে না। এত সুন্দর একটা অর্গানাইজার বানাবো যে দেখলেই তোমরা মানে সঙ্গে সঙ্গে বানাতে লাগবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো প্রথম আমি একটা টিপস তোমাদের জন্য নিয়ে এসেছি প্লাস্টিকের ইউজ। তো এখানে যদি তোমাদের কখনো দেখবে কোথাও যাওয়ার থাকে, মানে ধরো বিয়ে বাড়ি বা বা কোনো পার্টিতে আমরা সঙ্গে করে গিফট নিয়ে যাই, আর গিফটটা যদি কখনো বাড়িতে থাকে সেটা প্যাকিং করার জন্য অনেক সময় বাড়িতে গিফট প্যাকিংয়ের যে ব্যাগগুলো থাকে, তোমার কাগজগুলো থাকে, সেগুলো থাকে না। তো তখন আমরা ভাবি এই গিফটটাকে কীভাবে বা প্যাক করব, আবার বাজারে গিয়ে কাগজ কিনে আনা অনেক সময় সম্ভব হয় না। তো এই ধরনের যদি প্লাস্টিক থাকে, দেখো এই প্লাস্টিকগুলো দেখতে কত সুন্দর। তো এই ধরনের প্লাস্টিক থাকলে তোমরা সুন্দরভাবে গিফটটা গিফটটা প্যাক করে নিতে পারবে। দেখো কত সুন্দরভাবে প্যাক হয়ে যাচ্ছে। আর দেখো এটা কেউ বলতেই পারবে না যেটা প্লাস্টিক দিয়ে প্যাক করা হয়েছে। কত সুন্দর লাগছে দেখতে। আশা করি টিপসটা কখনো কখনো তোমাদের কাজে আসবে। তো চলো যে অর্গানাইজারটা বলছিলাম বানাবো সেটা আজকে বানিয়ে ফেলি। আর এই যে জিনিসটা বানাচ্ছি এটা কিন্তু আমাদের প্রত্যেক দিনের কাজে আসবে। আর এটা আমরা বাজার থেকে তো কিনি, যেহেতু ঘরে প্রত্যেক দিনের কাজে আসে সেই জন্য বাজার থেকে আমাদের কিনতেই হয়। তো আজকে এই জিনিসটা বানানোর পরে বাজার থেকে আর তোমরা কিনবে না। তো এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি, দেখলে প্রথমে তাকে দুভাগ করে কেটে নিলাম সমান সমান করে। এবার দুভাগের মানে সাইডটাও কেটে নেব। দুভাগের যে প্লাস্টিকের জয়েন্টগুলো থাকে সেই জয়েন্টগুলো এভাবে কেটে নিচ্ছি, তবে নিচের জয়েন্টটা আমি আর কাটিনি, তোমরা কেটেও দিতে পারো বা না কাটলেও চলবে। তো ওরকমই আমি আরেকটা প্লাস্টিক নিয়েছি, দু কালারে নিলে দেখতে ভালো লাগবে, কিছুই না, তোমরা একটা প্লাস্টিকও এটাকে সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবে। যদি একটা প্লাস্টিক থাকে একটা প্লাস্টিকও বানিয়ে ফেলতে পারবে। তো মাঝ বরাবর প্লাস্টিকটাকে কেটে নিলাম। এবার এই যে দু সাইডের যে জয়েন্টগুলো সেগুলোকে এইভাবে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। আর আমার এই ধরনের টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো চলো দুটো প্লাস্টিকই আমি একইভাবেই কেটে নিয়েছি। দেখো প্লাস্টিকগুলো কতটা লম্বা হয়ে গেছে। এবার দুটো প্লাস্টিক এক জায়গায় এইভাবে নিয়ে নেব।
তো এইভাবে দুটো প্লাস্টিক নিয়ে এইভাবে লম্বার যে দিকটা আছে সেই লম্বার দিকে এইভাবে প্লাস্টিক দুটো কেটে নেব। মানে এইভাবে দেখো ছোট্ট ছোট পিস করে কেটে নিতে হবে। লম্বার দিকে এইভাবে ছোট ছোট পিস করে কেটে নেবে, আর ওপর দিকটা একটু কিন্তু ছেড়ে দিতে হবে, ওপর দিকটা পুরোটা কাটলে হবে না। দেখো ভালো করে ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ওপর দিকটা কিন্তু আমি একটু ছেড়ে দিচ্ছি যেন প্লাস্টিকটা জয়েন্ট থাকে। তো এইভাবে ছোট ছোট পিস করে প্লাস্টিকটাকে ওপর দিকটা একটু ছেড়ে ভালো করে কেটে নিতে হবে। তো আমি দেখো এখানে একটা প্লাস্টিক পুরো কেটে নিয়েছি, দুটো একসাথে কাটা গেল না, সেজন্য আমি আরেকটা আলাদা করেই কেটে নিচ্ছি। কাটতে গেলে ব্যাঁকা একটু কেটে যাচ্ছে, সেজন্য আমি একটু আলাদাভাবে কেটে নিচ্ছি। তো দেখো এখানে আমি ভুল করে কেটে ফেললাম, তো জয়েন্টটা ছেড়ে গেল। তো এই ভুল কিন্তু করো না, প্লাস্টিকটা জয়েন্ট থাকার জন্য ওপর দিকটা একটু ছেড়ে দিও। তো দুটো প্লাস্টিকই আমি এখানে দেখো কেটে ফেলেছি। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, এখন মনেই হচ্ছে না যে এই এটাই প্লাস্টিক ছিল, দেখে মনে হচ্ছে যেন নতুন কোনো কাগজ আমরা বাজার থেকে কিনে এনেছি, কোনো রঙিন কাগজ। তো চলো এবার দেখো এই যে প্লাস্টিকটা দেখো কতটা লম্বা হয়ে গেল। তো এবার নিয়ে নিতে হবে একটা যে কোনো লাঠি বা যে কোনো পাইপ, মানে যেটা তোমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে সেটা নিয়ে নিতে পারো। এবার এর সঙ্গে এই যে লাঠির সঙ্গে বা পাইপের সঙ্গে এই প্লাস্টিকগুলো জয়েন করতে হবে। তো তার জন্য আমি প্রথমে এখানে প্লাস্টিকটার সঙ্গে একটা স্যালোটেপ লাগিয়ে দিলাম। আর জয়েন্ট করা একদমই সোজা, একটু টাইট করে এইভাবে লাঠিটা ঘোরালেই প্লাস্টিকটা অটোমেটিক জয়েন্ট হয়ে যাবে। দেখো এইভাবে যদি জয়েন্ট করো অটোমেটিক প্লাস্টিকটা জয়েন্ট হয়ে যাবে, কোনো আঠা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। খালি লাঠিটা এভাবে ঘোরাতে থাকবে, দেখবে প্লাস্টিকটা অটোমেটিক লাঠির সাথে জয়েন্ট হয়ে যাচ্ছে। তবে একটু টাইট করে জয়েন্ট করবে যেন এটা খুলে না যায়। তো পুরোটা যখন এইভাবে জয়েন্ট হয়ে যাবে তখন লাস্টে আবার লাস্টের মানে মাথাটাতে আবার আমরা একটু স্যালোটেপ লাগিয়ে দেব। তো এইভাবে দেখো লাস্টের মাথাটাতে একটু স্যালোটেপ এইভাবে লাগিয়ে দিতে হবে। তারপরে দেখো কত সুন্দর, এইভাবে যদি তোমরা একটা প্লাস্টিকে করো তাও কিন্তু হবে। তো আরেকটা কালারের প্লাস্টিক আমি নিয়ে নিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে, আর কিছুই নয়। একটু মানে ঝাঁট ঝাড়টাও মানে সুন্দর হবে, অনেকটাই ধরো ঝাড় হবে আর দেখতেও ভালো লাগবে। তো দেখো কত সহজ, এইভাবে খালি আমি লাঠিটা ঘোরাচ্ছি, তোমরা ভালো করে দেখো, খালি লাঠিটা ঘোরাচ্ছি, এতেই কিন্তু জয়েন্ট হয়ে যাচ্ছে।
তো লাস্টে একটু আবার স্যালোটেপ লাগিয়ে দেব। ফার্স্টে একটু লাগাতে হবে আর লাস্টে একটু, তাছাড়া এমন কিছুই খরচা নাই। খুব মানে কম খরচের মধ্যে সুন্দর একটা তোমরা ঝুল ঝাড়ু তৈরি করে ফেলতে পারবে। আর এই ঝুল ঝাড়ু তো এই পুজোর সময় আমাদের কিনতেই হয়। পুজোর সময় ঘর ঝাড়ার থাকে, নানান রকম জিনিস পরিষ্কার করার থাকে, তো এই ঝুল ঝাড়ু আমরা বাজার থেকে কিনে আনি। কিন্তু এই যে প্লাস্টিকে তোমরা যদি বানিয়ে ফেলো তাহলে বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। আর বানানো খুবই সহজ, আর এমন কিছুই সময় লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। তো আরেকটা প্লাস্টিকও আমি একইভাবে জয়েন্ট করে দিলাম, আরেকটা প্লাস্টিক আছে ওটাকেও একইভাবে জয়েন্ট করে দেব। তো দেখো বন্ধুরা, সব প্লাস্টিকগুলো আমি জয়েন করে দিয়েছি। আর এটা দেখো দেখতে কত সুন্দর লাগছে, কেউ বলতেই পারবে না যে এটা আমরা হাত দিয়ে দুটো প্লাস্টিকের সাহায্যে বানিয়েছি। এত সহজ বানানো আর দেখতে এত সুন্দর যে মনে হবে বাজার থেকে আমরা কিনে এনেছি। তো এইভাবে তোমরা যে কোনো জিনিস ঝাড়তে পারো, সেটা দরজা জানলা হোক বা আমাদের খাট আলমারি বা আমাদের ধরো কোনো ফটো ফ্রেম বা দেওয়াল, মানে যে কোনো জায়গা তোমরা এই ঝুলঝাড়ুটা দিয়ে ঝেড়ে নিতে পারো। বাজার থেকে ঝুলঝাড়ু কেনার কোনো প্রয়োজন পড়বে না। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কি আমার টিপস তোমাদের কেমন লাগছে। তো চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।